আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আপনাদেরকে নিয়ে আসলাম নরসিংদী জেলার রায়পুরা থানার নবিয়াবাদ গ্রামে কালা পাহাড় এই গরুটি দেখানোর জন্য। খুবই ভাইরাল একটি গরু, কিন্তু এটি অলরেডি ফেসবুকে এবং বিভিন্ন মাধ্যমে কিন্তু ভাইরাল হয়েছে। তো হচ্ছে আমরাও আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। যদিও মোবাইল স্ক্রিনে গরুটা কিন্তু দেখতে ততটা বড় মনে হচ্ছে না, কিন্তু বাস্তবে দেখলে আসলে দেখলে আসলে কিন্তু সত্যি একদম কালো পাহাড়ের মতোই। কিভাবে আমাদের দিকে তাকিয়ে আছে দেখুন, খুবই সুন্দর একটি গরু। তো হচ্ছে এই গরুটার দাম কত হাঁকা হইতেছে মামা?
এটা দুই লাখ টাকা দাম হয়েছে।
আচ্ছা, দুই লক্ষ টাকা দাম হাঁকা হয়েছে এই গরুটার। তো হচ্ছে বিশাল দেহের একটি গরু, দুই লক্ষ টাকা দাম অলরেডি দাম হয়েছে না?
হুম, দুই লাখ টাকা অলরেডি দাম হয়েছে।
মাশাল্লাহ, অনেক বড় মানের একটি গরু এবং সুন্দর একটি গরু। তো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, সেই নাম্বার দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন।
নবিয়াবাদ মোড় গিয়াসউদ্দিন।
নবিয়াবাদ মোড় সংলগ্ন মোহাম্মদ গিয়াসউদ্দিন মামার বাড়িতে কিন্তু রয়েছে গরুটি। আর এই গিয়াসউদ্দিন মামাকেও দেখতে পাচ্ছেন আপনারা। তো হচ্ছে খুবই শখের একটি গরু কালো পাহাড়, সত্যি নামে এবং গুণে কিন্তু তার পরিচয় দেখতেই পাচ্ছেন। খুবই তেজি একটি গরু, আর ঘরে রেখেই তাকে লালন পালন করা হয়েছে, ঘর থেকে খুব একটা বের করা হয় না। তো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গরুটি। তো যারা কুরবানি করতে চান তারা অবশ্যই সুন্দর এবং ভালো জাতের খাবার খাইয়ে যেই গরুগুলোকে লালন পালন করা হয় সেগুলোই নিতে চান। যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই কালো পাহাড়কে দেখতে আসতে পারেন এবং নিতে পারেন। তো হচ্ছে মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি চান তাহলে নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে পারেন। আর ঠিকানাটাও খুব সহজ, নরসিংদী জেলার রায়পুরা থানার নবিয়াবাদ মোড় সংলগ্ন গিয়াসউদ্দিন মামার বাড়িতেই কিন্তু এই গরুটি রয়েছে। কালো পাহাড় খুবই বড় মানের একটি গরু এবং খুবই সুন্দর একটি গরু। তো হচ্ছে আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এবং হচ্ছে নিয়ে যেতে পারেন এই গরুটি। এটাতে মনে হয় গুস্ত কয় মণ হইতে পারে আনুমানিক?
আনুমানিক আট।
আট মণ প্রায়, না?
হুম,
তো হচ্ছে আমাদের কালো পাহাড়ের ওজন কিন্তু আট মণের কাছাকাছি বা আট মণের চাইতে একটু বেশি হবে। তো হচ্ছে বিশাল দেহির গরু, আল্লাহর রহমতে বিশাল বড় মানের গরু। আর গরুটা দেখতে খুব ডেঞ্জারাস মনে হইল, খুব শান্ত। এই যে মামা গরুটাকে স্পর্শ করতেছে, গরু কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, কোনো উত্তেজনা নাই, ভয়ানক কোনো পরিস্থিতি কিন্তু সৃষ্টি করছে না।
ঠান্ডা আল্লাহর রহমতে একবারে ছোট বাচ্চা,
খুবই ঠান্ডা এবং ছোট বাচ্চা মানুষও এটা ধরে নিয়ে যেতে পারে। তো হচ্ছে আপনারা যারা আসতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আসবেন। দুই লক্ষ টাকা দাম অলরেডি এটার হয়েছে। তো হচ্ছে আপনারা যারা আসতে চান, আমাদের টার্গেট এরকমই, হয়তো বা আর সামান্য কিছু বেশি বা এরকম দামেই ছেড়ে দেওয়ার টার্গেট। তো হচ্ছে ভালো লাগলে অবশ্যই আসবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেন। না মাশাল্লাহ, আপনারা গরুটি দেখতে পাচ্ছেন এবং হচ্ছে কাছে থেকে দেখলে কিন্তু অনেক বিশাল। আর আপনারা যারা গিয়াসউদ্দিন মামাকে চিনেন তারা তো জানেনই গিয়াসউদ্দিন মামা নিজে অনেক লম্বা, তো উনারই বুক সমান গরুটা উঁচা। তো হচ্ছে সেই ক্ষেত্রে বুঝতেই পারতেছেন গরুটা কতটুকু লম্বা যায়। আর প্রায় এটা পাঁচ ফিটের মতো পরিমাণ লম্বা গরুটা ও উচ্চতার দিক থেকে অনেক বড় বিশাল দেহি একটি গরু।
ভালো ভালো জিনিস আছে, অন্য কোনো জিনিস নাই আমার।
অনেক শখ শখ সাদাল্লাত করেই কিন্তু লালন পালন করা হয়েছে এবং ভালো জিনিস খাওয়ায়, কোনো ফিট টিট এটা সেটা খাওয়ানো হয় নাই না, প্রাকৃতিক খাবার ঘাস খাইয়ে বড় করা হয়েছে।
না, এটা এইটা খাওয়াই না।
হুম।